গ্রাহক সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শীর্ষস্থানীয় নন লাইফ মেঘনা ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বার্ষিক ব্রাঞ্চ ম্যানেজার সম্মেলন ২০২৫ ঢাকার সিশেল রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা চলতি দায়িত্বপ্রাপ্ত এম এ জহির উদ্দিন উপস্থিত থেকে কনফারেন্সটির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কারওয়ান বাজার শাখার শাখা ব্যবস্থাপক হুমায়ুন কবির আফসারি, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নিউ মার্কেট শাখার শাখা ব্যবস্থাপক আকবর হোসেন, সহকারী ব্যবস্থাপনা পরিচালক Mohammad Monir Hossain, deputy manager admin Abu Yusuf, কোম্পানির secretary Saiful Kabir, senior executive vice president Bangabandhu avenue শাখার শাখা প্রধান শারমিন সুলতানা সহ কোম্পানির শাখা ব্যবস্থাপক এবং বিভাগীয় প্রধানরা। সম্মেলনে ২০২৪ সালের ব্যবসায়িক কর্মক্ষমতা পর্যালোচনা করা হয় এবং সন্তোষজনক সাফল্যের জন্য সংশ্লিষ্টদের অভিনন্দন জানানো হয়। পাশাপাশি ২০২৫ সালের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনে কার্যকর পদক্ষেপ গ্রহণের দিক নির্দেশনা প্রদান করা হয়। প্রধান নির্বাহী কর্মকর্তা এম এ জহির চৌধুরী কোম্পানির শক্তি ও কর্পোরেট সুশাসনের উপর গুরুত্ব আরোপ করেন এবং ভবিষ্যতের লক্ষ্য অর্জনে প্রয়োজনীয় কৌশল নির্ধারণের পরামর্শ দেন। পরে সেরা পারফরম্যান্সের জন্য শ্রেষ্ঠ শাখা ব্যবস্থাপকদের ক্রেস্ট প্রদান করা হয়।
এই কনফারেন্সের মধ্যেই আমরা চলতি বছর আমাদের যে একটা গোল সেটিং থাকে, আমরা কী পরিকল্পনা, ব্যবসা কোন পথে কত ব্যবসা করব, সেই ব্যবসায়িক টার্গেটটা আমরা এখান থেকেই এই বৈঠক থেকেই নির্ধারণ করি, এই সভা থেকেই নির্ধারণ করি এবং সেই হিসাবেই আমরা পুরো বছর আমরা পরিকল্পনা নিয়ে এগিয়ে থাকি। আমরা গত বছর যে টার্গেট নিয়েছিলাম, টার্গেটের অনেকটা কাছাকাছি আমরা ফিল আপ করেছি। এটার জন্য আমি আমার কলিগ যারা ব্যবসা করেন, ব্রাঞ্চ শাখা প্রধানরা আছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। হাইডেন বিষয়টাকে যদি আমাদেরকে গভর্নমেন্ট সহযোগিতা করে সেই হাইডেন বিষয়টাকে যদি বন্ধ করতে পারেন, তাহলে Bank থেকেও বেশি প্রবৃদ্ধি রাখতে পারবেন Insurance.